আমি মোহাম্মদ তানভীর, মিরপুর শেওড়াপাড়া থেকে বলছি।
জি,
আমার প্রশ্ন হচ্ছে, আমরা দেখি আমাদের মসজিদের উন্নয়নের কাজে আহ, আমাদের সমাজের মানুষ আহ, অর্থ দান করে বা বিভিন্ন সময় হচ্ছে রড, সিমেন্ট, এগুলো, বালু এগুলো প্রদান করে। তো আমরা জানি উম, আমাদের সমাজে কিছু মানুষ থাকে যারা বড় বড় অপরাধে জড়িত বা অন্যায় কাজে জড়িত, যেমন সহজভাবে বললে যে সুদ ঘুষের সাথে জড়িত। এমন ব্যক্তি যদি মসজিদে উম, দান করতে চায় বা বড় অ্যামাউন্টের অর্থ প্রদান করতে চায় মসজিদের উন্নয়নের জন্য, সেই অর্থ মসজিদে উম, নেওয়া ঠিক হবে কিনা?
আর কোনো প্রশ্ন আছে?
উম, জি না, আমার একটাই প্রশ্ন।
ধন্যবাদ আপনাকে, আপনি এটি খুবই সামাজিক প্রশ্ন করেছেন। মসজিদের উন্নয়ন কাজে তো অর্থ লাগবে, রড, সিমেন্ট এগুলো সবই লাগবে এবং এগুলো দিয়ে তো মসজিদের উন্নয়ন হবে, মসজিদ বেড়ে উঠবে। তো আপনার প্রশ্ন হলো, সমাজে তো অনেকে আছেন তারা বেশ ধনী, কিন্তু তারা অপরাধেও জড়িত, সুদ ঘুষে জড়িত, তো তাদের দান কি মসজিদের জন্য নেওয়া যাবে?
দুটো দিক। এক নম্বর হলো তার যে দান, এটা আল্লাহ কবুল করবেন না। সে দান করেছে, আল্লাহ এ দান কবুল করবেন না। কেন? হাদিসের মধ্যে এসেছে ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পুত পবিত্র, তিনি পুত পবিত্র ছাড়া অন্য কিছু গ্রহণ করবেন না। আরেক হাদিসে এসেছে যে এক ব্যক্তি মুসাফির অবস্থা সফর করে এসে বলতেছে, হে রব আমাকে এটা দেন, এটা দেন, এটা দেন। ওমাতামুহু হারামুন ওমাশরাবুহু হারামুন ওমালবাসুহু হারামুন ওগুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। এর খাওয়া হারাম, পানীয় হারাম, তারপরে পরিধেয় বস্ত্র হারাম, খাওয়ানো হচ্ছে হারাম, এর জবাব আল্লাহ, এর এর দোয়া আল্লাহ কেমনি কবুল করবেন? এটা গেল একটা পার্ট। আরেকটা হলো আমরা এমনি বলতে পারি যে মসজিদের এই এই প্রয়োজন, কেউ যদি কারো পক্ষে সম্ভব হয়। আমরা এখন যেন আমাদের কাজটাই হয়ে গিয়েছে মসজিদ কত রং চং করতে পারি, কত স্টাইল টেস্টাইল দিয়ে কত সুন্দর করতে পারি, এর চাইতে হলে আমাদের মুসল্লি গড়া দরকার। আর ওই তো যেটা বলছেন ভাই, অত্যন্ত জীবন ঘনিষ্ঠ কথা বলেছেন, সেটা হচ্ছে ওই যে দান করো এখন তারাই মানে হারাম উপায়ে হাজার হাজার টাকা কামাচ্ছে, আর সে এসে দশ হাজার টাকা, এক লাখ টাকা, দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা দিয়ে দিল, আমরা তাকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছাই দিয়ে তারপরে একবার সব কিছু তার চোদ্দ গোষ্ঠী। আসলে এটা এত দরকার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করেছিলেন খেজুর পাতার মসজিদে, কিন্তু তৈয়ার হয়েছে ওই মসজিদ থেকে আবু বকর, ওমর, ওসমান, আলী, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন সহ সমস্ত সাহাবাই কেরাম। অতএব আমাদেরকে আসলে ফিরে যাওয়া দরকার ওইদিকেই। আমার মুসল্লি, আমি আমার ইমানকে শানিত করা, আর আমরা দান চাইবো। এখন দান করার পর কেউ দান করেছে, হারাম উপায়ে করেছে, তার সব সে পাবে না। মসজিদে এটা লাগাইলে এমনও বাইতুল্লাহ যখন নির্মাণ করা হয়, ছোট্ট একটা ঘটনা বললে একটু ভালো হবে। বাইতুল্লাহর একটা অংশ দেখবেন যে ওই you you turn দেওয়া আছে, ইউ করা আছে, এই জায়গাটা আসলে বাইতুল্লাহর ভেতরে ছিল, কিন্তু তো ওই হাতিমে কাবা বলা হয়, হাতমন মানে ভাঙা, ওই ওই কাবার অংশ ছিল।
এটাকে ওদেরকে হাতেম বলা হয়। ওটা মানে কাবারই অংশ ছিল ওইটা,
কিন্তু তখন জাহেলি যুগে পর্যন্ত ঘোষণা দিয়েছে যে যে পয়সা হারাম সেটা আমরা গ্রহণ করব না, পারে নাই।
মানে ওই অংশটা নির্মাণ করতে পারেন নাই অর্থাভাবে।
তখন পয়সা হালাল পয়সা ছিল না, ওইটা ওভাবে এখনো পড়ে আছে, কিয়ামত পর্যন্ত এটাই থাকবে। তো এই জন্য ভাই অত্যন্ত জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করেছেন, সমাজের যেগুলো দুর্বৃত্ত মানুষের টাকা লুণ্ঠন করে, ভালো মানুষের কথা আলাদা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাদেরকে কবুল করুন, ভালো মানুষও দিচ্ছে আলহামদুলিল্লাহ, কিন্তু বহু দুর্বৃত্ত আছে হাজার হাজার কোটি টাকা নিয়ে তারপর মসজিদে এক কোটি টাকা দিয়ে দিল, তখন তো সমাজের মধ্যে যে ওনার মতো আর পৃথিবীতে বোধহয় আর কেউ ভালো মানুষ নেই, জান্নাতে উনি ঢুকার পর জায়গা থাকলে অন্যরা ঢুকবে, এগুলো মনে করার কোনো সুযোগ নেই, বরং সেই টাকা না নেয়াই উচিত। আমাদেরকে এই সেন্টিমেন্ট নিয়েই কালেকশন করা উচিত। আল্লাহ তৌফিক দান করুন।
আপনি অনেকগুলো কথা বলেছেন আমাদের সামাজিক প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা দর্শকরা যদি এভাবে বুঝি, প্রথমত আপনি যেটা বলেছেন যে আল্লাহ হালাল কবুল করেন, হারাম কবুল করেন না।
জি
তাহলে কেউ যদি হারাম অর্থ, সিমেন্ট, রড এগুলো দেন, হয়তো তার দানটা কবুল হবে না, কিন্তু সেই রড, সিমেন্ট বা অর্থ দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে।
না, তা তো যাবে অবশ্যই,
আর দ্বিতীয় হলো যারা আপনার হালাল অর্থ সেটাই মসজিদে দেবেন। আর এখানে আরেকটি বিষয় হলো, আমরা একটা হলো ভাষাগত প্রশ্ন, আরেকটা হলো বাস্তবে এডুকেশনে কার্যকরী বিষয়ে। আমরা কীভাবে জানবো যিনি অর্থ দিচ্ছেন কারটা হালাল কারটা হারাম, সে গোয়েন্দা করার করার বিষয়টা তো মসজিদের ইমামদের থাকে না। যিনি দিবেন তিনি তার কাজের ফল পাবেন।
না ঠিক আছে অবশ্যই ইমাম সাহেব আমভাবে দোয়া করতে পারেন, আল্লাহ যা দিয়েছেন সেটা, কিন্তু আমরা আবার দেখা যায় জানি যে এই ভদ্রলোক টাকা পয়সা যে করে যা, এটা যদি জানে, কথার কথা ধরে নিলাম, তারপরও দিছে, সে দিয়েছে, ঠিক আছে নিলাম, কিন্তু একেবারে তাকে জান্নাতুল ফেরদাউস পৌঁছাই দিয়ে না, এটা করা যাবে না অবশ্যই
আর ওইটাই তো, ওইটাই মানে বাড়াবাড়ি করা যাবে না, সাধারণ দোয়া তো সবার জন্য করবেন। আচ্ছা, আরেকটি বিষয় হলো, আরেকটি প্রশ্ন হলো, একজন লোক আপনার হারাম পথে অর্থ উপার্জন করলেন, এটা গুনার কাজ, এবং অর্জিত অর্থ দিয়ে যদি আরেকটা গুনার কাজ করেন সেটা আরও গুনাহ বেড়ে গেল। হারাম পথে অর্জিত অর্থ দিয়ে যখন ভালো কাজ করেন তাহলে অন্তর গুনাহ থেকে তো বেঁচে গেলেন,
না, তা তো ঠিক আছে, ঠিক অবশ্যই ভালো, সে তো গুণ গুণের কাজ করলো না, ভালো কাজে অংশগ্রহণ করেছে, কিন্তু তার বিষয়টা আল্লাহর উপরে থাকবে।
ওইটা আল্লাহ তো হারাম কবুল করবেন না।
ও জি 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 আল্লাহ
মানে এখানে একটু ভারসাম্যের বিষয় আছে, বোঝার বিষয় আছে। মূল বিষয় যেটা আপনি বলেছেন যে হারাম অর্থ তো আল্লাহ কবুল করবেন না।
জি।